আলাইকুম আমরা পুরা দাদারা দিদিরা, আজকে আমি ঢেঁকি শাক, অনেকে ঢেঁকি শাকও বলে পালং শাকও বলে, আজকে আমি এটা রান্না করব। তার জন্য শাকটারে সিদ্ধতে বসায় দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম। গরমের মধ্যে কিরান বাম কিরান বাম রাঁধতে ভালো লাগে না, তার জন্য শাক ভিডিওগুলাই আমি করতেছি। আপনারা আবার কিছু মনে করেন না যে প্রতিদিনই শাক ভিডিও করে। এখন সিদ্ধ করতে বসাই দিলাম, একটু উল্টে দিলাম। এই শাকটি শুটকি দিয়ে রানলেও ভালো লাগে। এটা শুকাই পাম, পানিটা শুকিয়ে গেলে পরে শাকটারে বাগার দিলাম। দেখেন কতটা শাক দিছিলাম, মিলাইয়া উত্তনি হয়ে গেছে, হয়ে গেছে। এখন একটা বাড়ির মধ্যে আর যাই দেন, পরে শাকটা বাগার দিলাম। এটা শাক বাগার দেওয়ার জন্য কড়াইটা গরম হয়ে গেছে। এখন তেল ছেড়ে দিতেছি, তিনটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন বাদামি কালার করে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজিয়ে নিলাম। বাদামি কালার ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে শাকগুলা দিয়ে দিলাম, শাকটি দিয়ে দিলাম। এখন উল্টাইয়া পাল্টাইয়া লাড়া দিলাম, যাতে একটার সাথে পেঁয়াজ আর রসুন দিয়ে মিশা যায়। শাকের মধ্যে পেঁয়াজ রসুন বেশি দিলে শাক খাইতে ভালো লাগে। আপনারা আমার মতন রান্না দেখবেন, আর আপনারা তো আমার ভিডিওগুলো দেখেন না, উঠতে ফেলা মেরা ফেলাই দিন ভিডিওগুলো সামনে করলে। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, ফেসবুকে ফলো দেন না, ফলো আরো কাটতে নিন যায়, সাবস্ক্রাইব কাটতে নিন যায়। আমি সাধারণ একটা গৃহিণী, আমার আর কোনো ট্যালেন্ট নাই। যেভাবে শুরুতে রান্না শিখছি সেভাবেই রান্না আপনার করে দেখাই, তার জন্য আপনারা আমার ভিডিওগুলো সুন্দরভাবে নেন না। এখন একটা বাটির মধ্যে শাকগুলো আমি আর যাই ডেকি শাক ভাজিটা হয়ে গেছে। এই যে দেখেন, আপনারা ভিডিওটা দেখেন না, তারপরেও আপনারা ভিডিওটা দেখেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।